আসসালামু আলাইকুম। বসে বসে ভাবছিলাম কি নাস্তা বানানো যায় বিকেলে। তারপর ভাবলাম যে চিকেন শর্মা বানাই। তারপর এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ ইস্ট, তারপরে সামান্য চিনি, তারপরে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে একটা আমি এখন অল্প অল্প পানি দিয়ে ডো বানিয়ে নেব। আসলে প্রতিদিন বিকেলেই যে কোনো কিছু একটা নাস্তা বানাতে ইচ্ছে করে, বাট গরমের মধ্যে আলসেমি লাগে। তো তাও ভাবলাম আজকে কিছু বানাই, যেহেতু বোনরা বলছে যে আপু কিছু বানাও। আমি বাসায় আসলেই হচ্ছে, এখন আমি যেহেতু বাবার বাসায় আসলেই ওরা বিভিন্ন ধরনের নাস্তা আমাকে বানাতে বলে। তো যাই হোক, এটাকে আমি এখন কিছুক্ষণ রেখে দেবো তেল দিয়ে। আর এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। এখানে আদা, তারপরে আদা রসুন বাটা, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে আমি এখানে যে সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি হচ্ছে অন ক্যামেরায় আমার সয়া সস দিতে ভুলে গিয়েছিলাম, আমি পরে একটা দিয়ে নিয়েছি। যাই হোক, তারপরে এই যে দেখুন এটা খুব ভালোভাবে ফুলে গেছে আটার মিশ্রণটা ইস্ট দেওয়ার কারণে। তো এটা এখন ভালো করে মথে নিয়ে আমি কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি একটু মোটা শেপের। তো এগুলাকে এখন আমি হালকা করে এপাশ ওপাশ এটা ভেজে নেব। বাসায় যখন একা একা নাস্তা বানাই তখন আমার বোনদের খুব মিস করি, কারণ আমি যখন এগুলো সব বানাই ওরা নানা রকমের কথা বলে, আমরা অনেক হাসাহাসি করি, মজা করি। তারপর যখন বিভিন্ন মাংসের কিমাটা যখন আমরা কুক করি তখন ওরা এখান থেকে এক পিস নিয়ে যেত, ওখান থেকে এক পিস নিয়ে যেত। আমি খুব চিল্লাপাল্লা করতাম যে এখনই খেয়ে ফেল, আর রান্না করার কি দরকার, বানানোর কি দরকার। যাই হোক, আমরা অনেক মজা করি। তারপরে আমি এখানে এই যে চিকেনের পিসগুলো ভেজে নিব, ম্যারিনেট করা যে চিকেনগুলো, আসলে এটা এইভাবে আমি ভেজে তারপরে কাট করব, সেটা ভালো হয়। তো আমি দুই পাশেই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কিছুদিন ধরে নাস্তা তো একেবারেই বানাতে ইচ্ছা করে না। বিকেলবেলা হয় দোকান থেকে কিছু নিয়ে আসি, ফুচকা চটপটি, না হলে হচ্ছে চানাচুর মুড়ি মাখা এগুলাই খাই। আসলে এত গরম, চুলার কাছে থাকাই যায় না। কোনো রকম দুপুরে রান্না বান্না পর্যন্তই শেষ, তারপর আর চুলার কাছে আসতে ইচ্ছা হয় না। তারপরও নাস্তা বাসার বানানোটার অন্যরকমই টেস্ট। এই যে আমি এখন চিকেনগুলো কেটে নেব। এদিকে আমি শসা আর টমেটো কেটে নিয়েছি। টমেটোটা জাস্ট অপশনাল, তারপরও দিয়েছি। আর আমার মেজো বোনও মেয়োনিজ বিকেলেই বানিয়ে রেখেছে, বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছে। এখন সেটাই আসলে আমাদের নাস্তার ক্ষেত্রে মেয়োনিজটা অনেক চলে বেশি, আমরা মেয়োনিজ সবাই খুব খেতে পছন্দ করি। এই যে এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি, এই সসটা আম্মু বানিয়েছে।
হোমমেড। তো এটার সাথে এখন মেয়োনিজের সাথে আমরা টমেটো সসটা মিক্স করে নিলাম। তারপরে শসা টমেটো দিয়ে দিলাম। আসলে মেয়োনিজটা সেদিন একটু বেশি হয়ে গিয়েছিল পরিমাণে। যাই হোক, এখন চিকেনগুলো দিয়ে দিলাম। এই যে, আসলে এটা অতটা কঠিন না, একদমই সহজ একটা নাস্তা, টাইমও বেশি একটা লাগে না। তো যাই হোক, এখন এটাই হচ্ছে গিয়ে আমরা, আমার মেয়েও এই যে হেল্প করছে আমাকে। তো লেবুর রস দিয়ে দিলাম। এই যে এখন এটাকে রুটির মধ্যে করে দিয়ে দিব। জারার সামনে প্রত্যেকটা কাজ করলে ও সব কাজে হেল্প করতে আসে। আর আমি যদি ভিডিও কখনো আমার অরিজিনাল যে পাশের যে নয়েজটা যদি ক্লিয়ার না করি, এত কথা যারা বলে চারপাশে, এটা কি করছো মা, এটা কি, এটা কি। তারপরে এই যে এটাকে এখন আমি সুন্দর করে এই সসলিক কাঠিটা ভেঙে এটাকে সেট করে নিয়েছি। এই যে এত মজা হয়েছিল, এত। আর একটা শর্মা খেয়েই একেবারে পেট ফুল হয়ে গিয়েছিল। আল্লাহ হাফেজ।